একটু ভিন্নতার সাথে বানানো ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো পালং শাক চিংড়ির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা পালং শাক খেতে অতটা পছন্দ করেন না তারাও এই রেসিপিটা অনায়াসেই খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। সবজি দিয়ে দারুণ স্বাদের এই পালং শাক চিংড়ি বানানোর জন্য প্রথমেই কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে বড়ি দিয়ে লালচে করে ভেজে তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে দিয়ে দিলাম আধখানা এইভাবে কেটে রাখা আলু, দু তিনটে গাঁঠি কচু এবং একটা মূলো। গাঁঠি কচু অপছন্দ করলে এই রেসিপিতে বাদ দিতে পারেন, এর পরিবর্তে অল্প একটু কুমড়োও দিতে পারেন। এখন এর মধ্যে অল্প একটু নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নেব, যাতে এই সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসে। এবার এতে তিন চারটে এরকম ছোট ছোট টুকরো করে কাটা শিম এবং এক মুঠো ভেজানো ছোলা দিয়ে আরও এক মিনিট ভেজে নেব। আমার কাছে অল্প একটু ভেজানো ছোলা বেঁচে ছিল, তাই এই রেসিপিতে দিয়ে দিলাম। আপনারা এই রেসিপিতে ভেজানো ছোলা না দিয়েও বানাতে পারেন, এর জন্য স্বাদের কোনো হেরফের হবে না। এক মিনিট পর দেড়শো গ্রাম ভালোভাবে ধুয়ে অল্প নুন, হলুদ গুঁড়ো এবং পাতিলেবুর রস মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে মাঝারি আঁচে মিনিট দুয়েক ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছ আগে থেকে একটু হালকা করে ভেজে তুলে রেখেও এই রেসিপিতে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই পর্যায়ে চিংড়ি মাছ দিয়ে সবজির সাথে একটু ভেজে নিলে চিংড়ি মাছগুলো যেমন অনেক বেশি নরম থাকে, তেমনই চিংড়ি মাছের জুসটা এই সবজির সাথে ভালোভাবে মিশে গিয়ে রেসিপিতে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। তাই আমি এভাবেই বানাচ্ছি। এবার এতে আধখানা বেগুন মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ করে জিরে ও হলুদ গুঁড়ো, একের চার চামচ লঙ্কা গুঁড়ো, আধখানা টমেটো কুচি এবং মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল মিশিয়ে টমেটোর টুকরোগুলো পুরোপুরি গলে আসা পর্যন্ত কষে নেব। একদম অল্প একটু টমেটো দিলে রেসিপির স্বাদটা বেশি ভালো হয়, তবুও কেউ যদি শাকে টমেটো দিতে অপছন্দ করেন তাহলে এটা বাদ দিতে পারেন। এখন এর মধ্যে তিনশো গ্রাম এভাবে কেটে রাখা পালং শাক এবং পরিমাণ মতো নুন মিশিয়ে শাক থেকে একটু জল বেরোতে শুরু করলেই ভেজে রাখা বড়ি থেকে অর্ধেকটা মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে যতক্ষণ না শাক ও সবজি থেকে বেরোনো জলেই সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। ঢাকনা দিয়ে কম আঁচে রান্না করার ফলে শাক ও সবজি থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, তাতেই সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তাই আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন পড়বে না। সেই সময়ে একটা প্যান গরম করে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে নেব।
প্রায় সাত মিনিট ফোটার পর ঢাকনাটা খুলে ভালোভাবে একবার নেড়ে দিয়ে চেক করে নিলাম শাক ও সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং শাক ও সবজি থেকে বেরোনো জলটাও শুকিয়ে গিয়ে তরকারিটা এরকম একটু মাখা মাখা হয়ে এসেছে। এবার এর মধ্যে এক চামচ চিনি এবং হাফ চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়োনো পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে বাকি অর্ধেকটা ভাজা বড়ি মিশিয়ে নেব। আর এই পর্যায়ে নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নেবেন। এইভাবে দুবার বড়ি দেওয়ার ফলে কিছু বড়ি গলে গিয়ে শাকের সাথে মিশে গিয়ে শাকটাকে একটু মাখো মাখো বানাতে সাহায্য করবে এবং কিছু বড়ি একটু নরম হয়ে গোটা গোটাই থাকবে, যা খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগবে। তারপর গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাত বা রুটির সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।